গাইজ, আজকে দুষ্টু মিষ্টি কিছু ভাইরাল ভিডিওতে ফানি কমেন্ট নিয়ে হাজির। ইয়ারফোনটা পরে রেডি হও।
এই শীতে যারা বিয়ে করতে পারো নাই তাদের জন্য আমি আছি।
আহ শোনা গো আমার।
तो चलिए शुरू करते हैं।
এতজনের মেডিসিন নেবা কেমনে? পুরো জাতিকে ইনভাইট করতেছে। একটা জায়গা দিয়ে কয়টা নিতে পারবি ভাই? মেশিনে তেল দিলে চলতেই থাকবে।
अच्छा।
এটা দিয়ে কি বুঝতে পারছো গাইজ, তিনি সবার জন্য উন্মুক্ত।
গাইস, তোমরা কি জানো ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে হচ্ছে জাতীয় খেলা, ফকাত ফকাত।
বাহ দিদি, বাহ দিদি।
तो चलिए शुरू करते हैं।
একটা ভিডিও করে খেলাটা একটু দেখাবা প্লিজ। তোমাকে এই ভালোবাসা কয়জনে দিছে জানতে চাও আমার নিষ্পাপ মন। তুমি তো তাইলে বড় খেলোয়াড়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
চলো দুজন খেলে। ভালোবাসা ঠেলা তুমিও খাইছো নাকি? কয়বার খেলাইছো? আমরা তো খেলতে জানি না, তুমি এসে খেলাটা শিখিয়ে দিয়ে যাও।
ছেলেদের মন ভালো করতে বেশি কিছুর প্রয়োজন হয় না ভাই, শুধু একটা সুন্দরী ভাবি থাকলেই যথেষ্ট।
বলেন কি?
কি ঠিক আছে না ভাইয়ারা? কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হ্যাঁ,
तो चलिए शुरू करते हैं।
পেতে দাও নাকি তুমি? সুন্দরী হলে হবে না, মনের মতন হতে হবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনার মতো ভাবি থাকলে তো আমার ভাত খাওয়া লাগতো না। আরে ভাবি, আপনি তো ঠিক কথাই বলেছেন, আপনার মতো একটা ভাবি থাকলে তার আর কিছুই লাগে না। ঠিক ঠিক, কিন্তু ভাবি নাই, বাড়ি বড় ছেলে আমি।
আমার বাড়িতে আমার আর ভালো লাগছে না, কারোর বাড়ি যদি বউ দরকার হয় আমাকে নিয়ে যেতে পারো।
तो चलिए शुरू करते हैं।
ফ্রি সার্ভিস নাকি? আরে সেই অফার ভাবি, আমার আপনাকে দরকার। ভাড়া কয় টাকা দেয়া লাগবে? আমার বাড়ি বউ নাই, আমার ঘরের বউ আমাকে গুতাবে তোমাকে আনলে। আমার বাসায় আসো, এসে তোমাকে মানুষের কাছে ভাড়াই দিব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপু, তোমার মাকেও নিয়ে এসো, আমার বাপেরও বউ নাই।
আমরা দামড়া দেবরেরা থাকতে আমরা প্রবাসীর বউরা এখনো সিঙ্গেল। কি গো দেবরেরা, আমাদের কি চোখে পড়ে না?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
तो चलिए शुरू करते हैं।
এত কুরকুরি, নদীর মধ্যে পড়লে ডুবে যাব নি। ভাবি, রাতে তো বউ থাকে, আপনি একটু দিনেই আইসেন, রাতের কাজ দিনেই করে দিব। তো তুমি তোমার নাম্বার দাও, আমি তোমায় করে। আরে চাইলেই তো রাতে দেবরদের সিরিয়াল ধরিয়ে দিতে পারেন।
বলেন কি?
দেওরদের সাথে কি বিয়ে করবেন আপনি? আমার তো মনে হয় বিয়ে করবে না, বিয়ে না করেই বাসর করবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ইউজ করা জিনিস ব্যবহার করে না।
কিস করতে করতে দুজন দুজনের জামা কাপড় খোলার যে কি যে ব্যাপারটা, কি যে ফিলিংস।
तो चलिए शुरू करते हैं।
কেন, তোমারটাও কি খুলছিল? তুমি কিন্তু মায়েরই অনেক পুংটা আছো। আমি করতে চাই, দিবা?
আচ্ছা।
তাহলে আপনি কয়বার খুলছেন? আপনাকে যে বিয়ে করবে সে অনেক লাকি হবে, তাই না?
আজকে রাতে একটা ড্রাইভার লাগবে। ড্রাইভার ভাইদেরকে বলছি, যখন প্রথম গাড়ি চালাবে আস্তে আস্তে করে চালাবে। যদি তোমার প্যাসেঞ্জার বলে আরো জোরে আরো জোরে, তাহলে
तो चलिए शुरू करते हैं।
আমি কিন্তু ভালো গাড়ি চালাইতে পারি, আমাকে নিতে পারেন। আমি জনি দাদার সাথে অনেক গাড়ি চালাইছিলাম। এই শিল্পর শিল্পী সবাই নারে পাগলা, আমার কাছে আসিও।
আচ্ছা।
আপনার গাড়িটা আমি চালাইতে চাই, অনেক মজা দিব আপনাকে। আমরা হচ্ছি প্রফেশনাল ড্রাইভার, কিভাবে কতটুকু স্পিডে ফেলতে হয় সেটা ভালোভাবেই জানি। ড্রাইভাররা কখনো স্লো গতিতে গাড়ি চালায় না। ড্রাইভাররা তো একশো বিশে ছাড়া গাড়ি চালাতেই পারে না। আমারে চালাইতে দিবে গাড়ি, আমি কিন্তু পারি, গাড়ি তেল কম খাইব।
প্রেমিকার সাথে প্রেম না, সহবাস করে ফেলুন।
বলেন কি?
প্রেমিকায় ভালোবাসা আটকায় না, সহবাসে আটকায়, বুঝে নাই?
तो चलिए शुरू करते हैं।
আপনি একজন অভিজ্ঞ মানুষ, নিজের অভিজ্ঞতা থেকে মানুষকে উপদেশ দিচ্ছেন, মানুষ এটা বুঝতে পেরেছে, ধন্যবাদ আপনাকে। আপনি সহবাসে আটকেছেননি। আপনার সাথে আমার দৌলতদিয়ায় দেখা হয়েছিল, কেমন আছেন? পতিতালয় থেকে ছাড়া পেলি কবে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কথাটা খারাপ লাগলেও এটাই বাস্তব। তুইও ওর দলের। আমি এটা করি নাই তাকে বিশ্বাস করে, সেজন্য সে আমাকে ভুলে গেছে।
বর্তমান মেয়েরা যেভাবে পিক তুলে,
মুখ দেখা যাক আর না যাক,
দুধ ঠিকই দেখা যায়।
দিদি বাহ দিদি।
तो चलिए शुरू करते हैं।
নিজের বাস নিজেই তুলে নিল। আপনারও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপু, আপনি মানুষের কথা যে বলেন দেখা যায়, আপনারই তো দেখা যায়। এদের বাংলা ভাষায় কি বলে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শোনা গো আমার।
तो चलिए शुरू करते हैं।
কত বড় জাউরা, চিন্তা করে দেখছেন? কোন এক বড়লোক বাবার নষ্ট ফসল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মাশাল্লাহ, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, দোয়া করি এগিয়ে যাও আবাসিক হোটেলের দিকে। গাইজ, এরকম ফানি ভিডিও পেতে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।